টপের মতন, এটা আবার দুভাবেই পরা, দুটো প্লাস্টিকের মধ্যে আছে সব। আমার জন্য এনেছে হচ্ছে, হ্যাঁ চলো তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি।
খুব ভালো লেগেছে।
তো কিছুদিন আগে আমাদের কিছু ফ্রেন্ড হচ্ছে থাইল্যান্ড বেড়াতে গেছিলো, সেখান থেকে আমাদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো মাম্মা তোমারগুলো দেখাবে তুমি?
হুম,
হুম, মাম্মা গিফটগুলো রেখে দিয়েছে, একটাও নষ্ট করেনি। অনেক দিন আগে ওকে দিয়েছিল, তো রেখে দিয়েছে সবাইকে দেখাবে জন্য। তো আজকে আমি বলেছি, তো এসছে নিয়ে সব গিফটগুলো, একটা chokelate ও খায়নি এখনো পর্যন্ত। দিয়েছে মনে হয় লাস্ট সোমবারে দিয়েছে, বাট ও দেখাবে জন্য একটা chokelate ও খায়নি, সব chokelate গুলো রেখে দিয়েছে যে ওরগুলো ও দেখাবে আর আমাদের যেগুলো দিয়েছে সেগুলো আমি হচ্ছে দেখাবো। তো ওর হচ্ছে চিরন্তন আঙ্কেল হচ্ছে দিয়ে দিয়েছিল আগেই, তো ঈশিতা আন্টি হচ্ছে দিয়ে গেছে পরশু দিন, তো সেগুলো মিলে একসাথে আজকে হচ্ছে দেখাবো, তাই তো?
একটা খুলে দিই।
ও যে খুলছে একটা, বসে বসে ও খুলছে। তো চলো আগের একটা ভিডিও ক্লিপ দেখে নাও, তারপর দেখাচ্ছি কি কি দিয়েছে। এই ভিডিওটা আমি করে রেখেছিলাম যখন মামাকে গিফটগুলো দিচ্ছিল তখনকার এই ভিডিও ক্লিপটা। আর আমি আজকে পনেরো ষোলো দিন পর এই ভিডিওটা হচ্ছে এডিট করছিলাম। ওরা যেই দিন ঘুরে এসেছিলো তার পরের দিন সন্ধ্যাবেলা আমরা সবাই দেখা করতে গেছিলাম, তখনকারই এই ভিডিও ক্লিপটা। মামাকে এখানে গিফটটা দিয়েছে, তার সঙ্গে পেপারও চলে এসেছে। ও যদি কিছু পায়, দেখো সামনে এসে কেমন করে দাঁড়িয়ে আছে। আর মামার ওই প্লাস্টিক দুটো প্লাস্টিকের মধ্যে আছে সব জিনিস। দেখি মামা ঢালবো?
এটা একটা জিনিস, দাঁড়া, এটা হলো মাথায় আর খাবার।
এই
দাঁড়া ঢালি। এই তো,
এগুলো হচ্ছে ঈশিতা আন্টি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো মৌ আন্টি দিয়েছে।
এগুলো হলো মো আন্টি, আন্টি অল্প দিয়েছে।
হ্যাঁ
বাহ, কি সুন্দর ক্লিপ দিয়েছে আন্টি।
ভীষণ সুন্দর। এই ক্লিপগুলো আমি দেখছিলাম যে কিনবো তোমার জন্য, দেখো আন্টি দিয়ে দিয়েছে তোমাকে।
তো দেবে না পেয়েছে।
হ্যাঁ আন্টিকে thank you বলে দাও, বলো thank you.
Thank you aunty, thank you চিল আঙ্কেল। দেখো একটা chokelate দিয়েছে।
আর কি দিয়েছে দেখাও। আর এখানে কিছু chokelate দিয়েছে ঈশিতা আন্টি, আর এটা দিয়েছে থাইল্যান্ড লেখা আছে ওটার মধ্যে, ওটার মধ্যে থাইল্যান্ড লেখা রয়েছে।
হ্যাঁ, T H A L double L A I L A N D D Thailand,
আর এখানে আরেকটা দিয়েছে, এটার মধ্যেও থাইল্যান্ড লেখা রয়েছে। এটা হচ্ছে মৌ আন্টি দিয়েছে।
Thailand, Thailand.
হ্যাঁ, আর আমাকে দিয়েছে এরকম একটা সুন্দর ইয়ারিং, এটা আমার, এটা আমি দেখাচ্ছি। হ্যাঁ জিনিস শেষ তোমার?
এটা খুব ভালো লেগেছে, এই ক্লিপটা আর এই ক্লিপটা সব থেকে বেশি দুটোই ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে।
এখন তো আমি এটা নিয়ে নাটক করছিলাম, এখন এটা নিয়ে নাটক করছি।
হুম,
আর দেখি একটা খুলে, কি সুন্দর ক্লিপ।
হলো মাম্মার গিফট, এখানে দু একটা আমারও রয়েছে, এগুলো গেল। হ্যাঁ তোমার এগুলো, এই যে সব chokelate রেখে দাও, তুমি যেগুলো খাবে না ওগুলো আমি খেয়ে নেবো।
তো চলো এবার আমারগুলো দেখাই। তো আমাকে দিয়েছে এরকম একটা ইয়াররিং, এটা মৌদি দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে ইয়াররিংটা, thank you. আর তার সঙ্গে দিয়েছে এখন একটা হুডা বিউটির হচ্ছে লিপস্টিক, এটাও বেশ সুন্দর, এই কালারটা ভীষণ সুন্দর, একটা মিষ্টি একটা কালার। এই কালারটা আমার নেই, এটা আমি পরবো। তারপর এখানে এনেছে আমাদের জন্য একটা সাবান, সাবানটা দেখো পুরো ম্যাঙ্গো, এটা হচ্ছে গন্ধটাও পুরো ম্যাঙ্গোর মতো, মনে হচ্ছে খেয়ে নিই। দেখো কি সুন্দর দেখতে। তার সাথে আবার এরকম একটা লাগানো রয়েছে ফিতের মতো, মানে হাতে ধরা যাবে, এত সুন্দর লাগবে, এত সুন্দর এটা,
দেখি
অনেক সুন্দর গন্ধ। তারপর এখানে দেখো এরকম থাইল্যান্ড লেখা রয়েছে, এরকম দুটো দিয়েছে, একটা ঈশিতাদি দিয়েছে, একটা মোদি দিয়েছে, এই যে দুটো রয়েছে। তার সাথে তো মাম্মার জন্য অনেকগুলো চকলেটস এনেছে।
আমার তো এই যে এটা ভালো লাগে, আমার হলো এটা ভালো লাগে।
আর হচ্ছে এখানে রয়েছে, হ্যাঁ দুটোই সুন্দর, দুটোই সুন্দর মাম্মা, এটাও সুন্দর, এটাও সুন্দর, দুটো দু রকম। আর এখানে মাম্মার জন্য কিছু ক্লিপস এনেছে, ক্লিপগুলো ভীষণ সুন্দর দেখতে। আর এই যে এগুলো হচ্ছে মাম্মার জন্য, হ্যাঁ হ্যাঁ।
হুদা বিউটি, হুদা বিউটি লিপস্টিক।
তার সঙ্গে হচ্ছে এনেছে হচ্ছে এরকম একটা টি শার্ট, এটা হচ্ছে এনেছে হচ্ছে সুদেবের জন্য, এটা হচ্ছে চিরন্তন দা দিয়েছে ওকে, এটাও ভীষণ সুন্দর। ক্যামেরাটা একটু দূরে করি, এইবার ভালো করে দেখা যাবে। এই যে এটাও ভীষণ সুন্দর দেখতে।
এই দেখো একটা, দেখো না একটা চল, এটা কি, এটা কি নিয়েছো?
হ্যাঁ এটা কি বলতো? হ্যাঁ ও একটা বোর্ড নিয়েছে।
কেন যাবে?
হুম দাও এটা দেখাই আমি একবার। আর আমার জন্য এনেছে হচ্ছে একটা টপের মতন, এটা আবার দুভাবেই পরা যাবে, শাক হিসেবেও পরানো যাবে, আবার টপস হিসেবেও পরা যাবে। এটাও ভীষণ সুন্দর। Thank you ঈশিতাদি, সবগুলো জিনিসই ভীষণ সুন্দর হয়েছে।
লাগানো।
Thank you সবাইকে এত কিছু আমাদের জন্য নিয়ে আসার জন্য। ও তো চলো, কেমন লাগলো তোমাদের গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও।